ঘোষণা করা হলো। শহীদের পক্ষ থেকে এই চত্বরের নাম ঘোষণা করা হলো শহীদ চত্বর। আপনারা কবুল করুন, আপনারা সবাই নীরবে নিজ নিজ এলাকায় ফিরে যান।
আমাদের অনেকগুলি তাজা প্রাণ আমরা হারিয়েছি। বন্ধুগণ, মনের ব্যথা মনে রেখে আপনাদের কাছে বলতে চাই, আমরা রসুলের উম্মত, কি ঠিক আছে কি না? আমরা সহনশীলতা দেখাবো। আমি আপনাদের কাছে কয়েকটা মেসেজ দিতে চাই। আপনারা যে যে এলাকার থেকে এসেছেন সেই সেই এলাকায় ফিরে যে অমুসলিম যারা আছে এবং আরও যারা আছে, আমাদের পার যে চোখ রাঙাইছে আমরা তার সালাম দিয়ে বুকে টেনে নেব। এটাই ইসলাম।
ঘোষণা করা হলো। শহীদের পক্ষ থেকে এই চত্বরের নাম ঘোষণা করা হলো শহীদ চত্বর। আপনারা কবুল করুন, আপনারা সবাই নীরবে নিজ নিজ এলাকায় ফিরে যান।
এই জন্য কথা এখন সেই মুডও নেই, কথা বলার পরিবেশও নেই। আমরা সবাই দোয়ার জন্য জানাজার জন্য দাঁড়াই। জীবন দিয়ে শহীদ হয়ে গেল, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা নসিব করো। কুষ্টিয়া সহ বাংলাদেশের সবুজ ভূখণ্ডকে চিরতরে জালেম মুক্ত করো। আল্লাহ তাআলা মানবতার জন্য যারা কাজ করবে তুমি তাদেরকে বাংলাদেশের দায়িত্ব পালন করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। রব্বুল আলামিন, আমরা যারা আছি এখানে এবং এই অনুষ্ঠান যারা শুনতে পাচ্ছি সবাইকে আহ্বান জানাচ্ছি, দেশ এবং মানবতার জন্য আমরা শান্ত এবং ধৈর্য ধারণ করার তৌফিক কামনা করছি। অন্যান্য জাতি যারা দেশে আছে তারা আমাদের আমানত, তাদেরকে যেন আমরা নিরাপত্তা দিয়ে রাখতে পারি সেই তৌফিক আমাদের দান করুন। দুষ্ট চক্রান্তকারী যারা তাদের চক্রান্ত নস্যাৎ করে দাও। আমাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
যদি প্রয়োজন হয় ষোলো বছরের ফেসিজম যেভাবে আমরা হটাই দিয়েছি, আমরা বর্তমান যারা ফেসিবাদী কাজ করতে পারে, চক্রান্ত করতে পারে, আমাদের জীবন দিয়ে হলেও আমরা এই চক্রান্ত রুখে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে প্রিয় ছাত্র সমাজকে আহ্বান জানাচ্ছি, আসুন ইসলামী ছাত্র শিবিরের পতাকা তলে আমরা এই দেশটাকে পুনর্নির্মাণ করতে চাই। একটি সুন্দর সুজলা সুফলা একটি সোনালী সমাজ আমরা যাতে উপহার চাই এই আহ্বান।
কেন্দ্র করে আমাদের অনেকগুলি তাজা প্রাণ আমরা হারিয়েছি। বন্ধুগণ, মনের ব্যথা মনে রেখে আপনাদের কাছে বলতে চাই, আমরা রসুলের উম্মত, কি ঠিক আছে কি না? আমরা সহনশীলতা দেখাবো। আমি আপনাদের কাছে কয়েকটা মেসেজ দিতে চাই। আপনারা যে যে এলাকার থেকে এসেছেন সেই সেই এলাকায় ফিরে যে অমুসলিম যারা আছে এবং আরও যারা আছে, আমাদের পার যে চোখ রাঙাইছে আমরা তার সালাম দিয়ে বুকে টেনে নেব, এটাই ইসলাম। এখন প্রতিশোধের সময় না। আমরা লক্ষ্য করে দেখছি গতকালও কুমারখালীতে অনেক ঠেকানোর চেষ্টা করেছি, আজও অনাকাঙ্ক্ষিতভাবে কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা বিভিন্ন জায়গা ভাঙচুর করে লুটপাট করছে, আমরা এর নিন্দা জানাই। সাথে সাথে আপনারা যেখানে থাকবেন অমুসলিমেরা নিরাপদে থাকবে, মার কোলে থাকবে। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় মুফাসসির আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই, তার এলাকায় আমি যতবার গেছি, যত হিন্দুদের সাথে মিশেছি, ওনারা বলতেন যে মাওলানা যখন আমাদের প্রতিনিধি ছিলেন আমরা আমাদের মার কোলে ঘুমাতাম। কাজেই আমরা ওলামায়ে কেরাম আপনারা অবশ্যই পাশে থাকবেন, আমাদের দিকে তাকিয়ে আছে সবাই। আপনাদের খুশির সংবাদ, যদিও মহতারাম জেলা আমির মহোদয়ের আপনাদের সাথে থাকার কথা ছিল, আমরা একসাথেই প্রোগ্রামে ছিলাম, হঠাৎ রিং আসলো ডিসি সাহেবের পক্ষ থেকে যে অঞ্চলের যে মিলিটারি সামরিক প্রধান আছে ব্রিগেডিয়ার জেনারেল, কয়েক জেলার দায়িত্বে আছে, উনি কুষ্টিয়াতে এসেছে, উনি জেলা আমির সাহেবের সাথে একটু কথা বলতে চান, এই জন্য উনি আমাদের সাথেই ওখানে গেছে। এটা আমাদের চরম বিজয়, কি বলেন আপনারা? আমরা ধৈর্য ধরেছি, আল্লাহ রব্বুল আলামিনের কথা, তোমরা ধৈর্য ধরো, এমন বিজয় তোমাদের দেব তোমরা কল্পনাও করতে পারবা না। আল্লাহ আমাদের বিজয় দেশে, আমাদের নেতাদেরকে রাষ্ট্রীয় সম্মানে গণভবনে প্রবেশ করাইছে, আমাদের নেতাদেরকে প্রশাসন দিয়ে স্কট করে তারা দায়িত্বশীলেরা তারা আমাদের সাথে যোগাযোগ করেছে। প্রশাসন থেকে বারবার প্রশাসনের বন্ধুরা যারা আছেন, সাংবাদিক বৃন্দরা যারা আছেন, আমরা বিশৃঙ্খলায় বিশ্বাসী না, আমরা হটকারিতায় বিশ্বাসী না। যে জেনে আছেন বুক পিট দিয়ে, কারণ আমার পার একজন জুলুম করলে আমি জুলুম করলে দুইজন সমান, আমি জুলুম করব না, আমি তাকে মাফ করে দেব। এই কথাগুলি আপনাদের সামনে পৌঁছে দিয়েই আজকে জানাজার ইমামতি জেলা আমাদের জেলা জেলা আমির মহোদয় এসেছেন, তার কথার মাধ্যমে এরা কি রে কথা বলবেন।
এসপি সাহেব বারবার অনুরোধ করতেছে,
এখনই করব, আপনার জন্য অপেক্ষা, জানাজাটা করে দেন,
জি সম্মানিত ভাইরা একটু নামেন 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 নামেন।
স্লোগান হবে না। আমি তো এটাই বোঝাতে পারছি না। দেখি সরো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শোকাহত ইসলাম প্রিয় মুসলমান ভাই বন্ধু বাবাজিগণ, আশেপাশে অবস্থানরত যারা আছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গভীরভাবে শোকাহত যে কালকে কুষ্টিয়াতে কমপক্ষে দশজন ভাই শাহাদাত বরণ করেছেন। এতগুলো শহীদের রক্তস্নাত এই মাঠে আজকে তাদের জন্য গায়েবানা জানাজার আয়োজন করেছে দেশের কুষ্টিয়ার ওলামায়ে কেরাম। আমরা গায়েবানা জানাজার জন্য এখানে উপস্থিত হয়েছি। এটা কোনো অন্যান্য কোনো মিটিং না, এটা মিছিল না, এটা বিজয় মিছিল না, কিছুই না, এটা জাস্ট গায়েবানা জানাজা এবং তাদের জন্য দোয়া। কাজ ইতিমধ্যে আপনারা ওলামা নেতৃবৃন্দের কাছ থেকে কথাবার্তা শুনেছেন। আমাদেরকে অনুরোধ করা হয়েছে যে দয়া করে আপনারা কাজটা একটু তাড়াতাড়ি শেষ করেন। তা আমরা তাদেরকে কথা দিয়েছি যে ভাই ঠিক আছে, আমরা দ্রুতই কাজটা শেষ করে এখান থেকে বিদায় নেব। তো আমরা জানাজার জন্য সবাই প্রস্তুত আছেন, আপনারা কাতারবন্দি হয়ে দাঁড়িয়েছেন, আমরা জানাজার মাধ্যমে দোয়া করে শেষ করে দিই, ঠিক আছে? জি সবাই।
এই জন্য কথা এখন সেই মুডও নেই, কথা বলার পরিবেশও নেই। আমরা সবাই দোয়ার জন্য জানাজার জন্য দাঁড়াই।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হ্যাঁ, এখন মাওলানা আমির হামজা সাহেব দোয়া করবেন। মাওলানা আমির হামজা সাহেব একটু দোয়া করবেন।
জীবন দিয়ে শহীদ হয়ে গেল, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা নসিব করো। কুষ্টিয়া সহ বাংলাদেশের সবুজ ভূখণ্ডকে চিরতরে জালেম মুক্ত করুক। আল্লাহ তাআলা মানবতার জন্য যারা কাজ করবে তুমি তাদেরকে বাংলাদেশের দায়িত্ব পালন করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। রব্বুল আলামিন, আমরা যারা আছি এখানে এবং এই অনুষ্ঠান যারা শুনতে পাচ্ছি সবাইকে আহ্বান জানাচ্ছি, দেশ এবং মানবতার জন্য আমরা শান্ত এবং ধৈর্য ধারণ করার তৌফিক কামনা করছি। অন্যান্য জাতি যারা দেশে আছে তারা আমাদের আমানত, তাদেরকে যেন আমরা নিরাপত্তা দিয়ে রাখতে পারি সেই তৌফিক আমাদের দান করুন। দুষ্ট চক্রান্তকারী যারা তাদের চক্রান্ত নস্যাৎ করে দাও। আমাকারু আমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ঘোষণা করা হলো শহীদের পক্ষ থেকে এই চত্বরের নাম ঘোষণা করা হলো শহীদ চত্বর। আল্লাহ তাআলা কবুল করুন। এখন আপনারা সবাই নীরবে নিজ নিজ এলাকায় ফিরে যান, কোনো স্লোগান হবে না, নিজ নিজ এলাকায় ফিরে যান সবাই, কোনো স্লোগান হবে না, সবাই নিজ নিজ এলাকায়।